রোজিনা রহমানের আমি তাকে চিনিও না, কিন্তু আমার দিনের পর দিন সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমার বক্তব্য খুব পরিষ্কার।
শফিকুল ইসলাম, রোজিনা রহমান, কত নাম নেওয়া হবে?
আমি ডে ওয়ান থেকে একটা জিনিস খুব ক্লিয়ার করে দিচ্ছি যে আজকের পৃথিবীতে ডিজিটাল আর নন ডিজিটাল ভাগ করা যায় না। আমরা যারা নিজেদের মেন স্ট্রিম বলি, আমরা মেন স্ট্রিম। এই যে অনুষ্ঠানটা আপনারা লাইভ দেখছেন, এটা কিন্তু একই সঙ্গে ABP Ananda live YouTube channel থেকে লাইভ সম্প্রচার হচ্ছে। সেই অর্থে আমরা প্রত্যেকে ইউটিউবার। ইনফ্যাক্ট আমি তো তৃণমূলের অরূপের জানি, ওর একটা ডিজিটাল চ্যানেলও আছে। সুতরাং এই ইউটিউবার, মেন স্ট্রিম, সাংবাদিকতা, এইভাবে সাংবাদিকতার ভাগ করা যায় না।
না, কিন্তু রোজিনার মতন মেয়েরা যারা প্রান্তিক অবস্থা থেকে উঠে আজকে হয়তো তার এডিটোরিয়াল পলিসি সরকার বিরোধী, কিন্তু তাকে কিন্তু ধরবার জন্য তাকে একের পর এক মামলা দিচ্ছে বা শফিকুলকে একের পর এক মামলা দিচ্ছে। তাহলে আপনার সরকার হিসাবে রাইট টু ইকুয়ালিটিকে ভায়োলেট করতে পারেন না। পুলিশকে অনুরোধ করবো যে তৃণমূল পন্থীদের ইউটিউবারদের আপনারা একরকম অবস্থান নিচ্ছেন, আর তৃণমূল বিরোধী মানে এডিটোরিয়াল পলিসি নিয়ে যারা চালাচ্ছে তাদের একরকম ব্যবস্থা নিচ্ছেন, একই জায়গায় দুরকম ব্যবস্থা নিতে পারেন না।
বিশ্বনাথ, একবার তোমাকে আমি একটা কথা বলি, তুমি যে রোজিনা সংক্রান্ত যে কথাটা বলছো, ঘটনাটাকে কেন্দ্র হচ্ছে আমার একটা ইন্টারভিউকে কেন্দ্র করে। সেটা না রোজিনাকে নিয়ে পুলিশ কিছু করলো না, কবে কোন মামলা করেছে এখনো অবধি আমার কাছে কোনো নোটিশ নেই।
তুমি নোটিশ পেয়েছো?
ওই মামলার নোটিশ এখনো অবধি আমার কাছে নেই।
মানে বলেছিলে তুমি?
বলেছি আমি, বক্তা আমি।
কিন্তু রোজিনার
আমি এক সেকেন্ড, এবং রোজিনাকে ছেড়ে দাও, রোজিনার স্বামীকে নোটিশ পাঠিয়েছে।
দেখুন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমি বলছি মানে যার চ্যানেলের সাথে কোনো যোগাযোগ নেই,
সুমনদা।
যোগাযোগ।
মানে এখন পরিবারকে।